নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 20 মে থেকে 9 জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 20 মে থেকে 9 জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। এই সময় আপনি বুঝতে পারবেন যে দীর্ঘদিন ধরে যেসব বাধা ও সমস্যার সম্মুখীন হয়েছেন সেগুলোর অবসান আসতে চলেছে। আপনি যাদের দ্বারা কষ্ট পেয়ে এসেছেন, যারা আপনার বিরুদ্ধাচরণ করে এসেছেন, তারা এবার তাঁদেরই কর্মফলের দুঃখের সম্মুখীন হবেন। মহামায়া দেবী তাদের জন্য উপযুক্ত শাস্তির আয়োজন করছেন এবং আপনি ধীরে ধীরে শত্রুদের প্রভাবমুক্ত হয়ে উঠবেন। আপনাকে ঘিরে এক আশ্চর্য আত্মিক শক্তির সঞ্চার হবে, যা আপনাকে আরও দৃঢ় ও সাহসী করে তুলবে। 18 মে বুধ গ্রহ মেষ রাশিতে অস্ত যাবে এবং 10 জুন মিথুন রাশিতে উদিত হবে। এই সময়ের মধ্যে বুধ অস্তগামী অবস্থায় বৃষ রাশিতে প্রবেশ করবে এবং সেখান থেকে মিথুনে চলে যাবে। এই গ্রহগত পরিবর্তনের কারণে আপনি একাধিক দিক থেকে সুফল লাভ করবেন। বিশেষ করে ব্যবসা, চাকরি এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এক নতুন গতি আসবে। আপনি যে কাজগুলি বহুদিন ধরে করার চেষ্টা করছিলেন কিন্তু বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন, সেগুলি এবার বাস্তবায়িত হবে। জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি অনেকটা পরিণত হবে। আপনি নিজের দায়িত্ব, কর্তব্য এবং অভ্যন্তরীণ শক্তিকে নতুনভাবে আবিষ্কার করবেন। এই সময় অনেক পুরনো ইচ্ছা ও স্বপ্ন পূরণের দিকে অগ্রসর হতে পারবেন। কেউ কেউ বিদেশ যাত্রার সুযোগ পাবেন, আবার কেউ কেউ নতুন ব্যবসার সূচনা করবেন। আর্থিক দিক থেকেও এই সময়টি তুলা রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ ও লাভজনক। অতীতের অর্থনৈতিক চাপ কমে যাবে এবং নতুন আয় বা লাভের উৎস খুঁজে পাবেন। আপনার ব্যক্তিগত জীবনেও এই সময় এক নতুন ধারা প্রবাহিত হবে। সম্পর্কের জটিলতা কমবে, মানসিক শান্তি ফিরে আসবে এবং প্রেম ও ভালোবাসার ক্ষেত্রে নতুন আশার আলো দেখা যাবে। যারা দাম্পত্য জীবনে দূরত্ব অনুভব করছিলেন, তাদের সম্পর্ক আরও দৃঢ় হবে। আবার যারা এখনও সঙ্গী খুঁজছেন, তাদের জীবনে একজন গুরুত্বপূর্ণ মানুষ প্রবেশ করতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে এই সময় মোটামুটি ভালো যাবে, তবে অতিরিক্ত পরিশ্রম বা মানসিক চাপ এড়াতে হবে। নিয়মিত বিশ্রাম, সঠিক খাদ্যাভ্যাস এবং প্রয়োজনে মেডিটেশন বা যোগব্যায়াম আপনাকে সুস্থ ও উদ্যমী রাখবে। এই সময়টিতে আধ্যাত্মিকতার প্রতি আপনার আকর্ষণ বাড়বে। আপনি ধর্মীয় রীতি, পূজা পার্বণ এবং যোগব্যায়ামের মাধ্যমে মানসিক প্রশান্তি খুঁজে পাবেন।
মহাদেবের পুজো, বিশেষ করে ও নমঃ শিবায় মন্ত্র জপ করলে আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটবে এবং অনেক বাধা দূর হবে। এই সময়কাল একটি রূপান্তরের সময়। আপনার ভিতরের শক্তি, ধৈর্য ও বিশ্বাস এই সময় আপনাকে নতুন করে গড়ে তুলবে। জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি জন্ম নেবে এবং আপনি ধাপে ধাপে আরও সফল, আত্মবিশ্বাসী ও সম্পূর্ণ একজন মানুষ হয়ে উঠবেন। এই সময়টা যেন এক অলৌকিক আলোর পথের সূচনা। আপনি অতীতের যেসব কাজ করেছেন, যেসব ভালোবাসা, চেষ্টা ও ত্যাগ দিয়েছেন, তার সুফল এবার হাতে আসবে। এই সময় আপনি বুঝতে পারবেন যে সময় সবকিছুর সমাধান করে দেয়, শুধু ধৈর্য রাখা প্রয়োজন। আপনি যাদের পাশে ছিলেন, যাদের জন্য নিজেকে বারবার বিসর্জন দিয়েছেন, তাদের অনেকেই আপনার কৃতজ্ঞতা স্বীকার করবে। আবার কিছু মানুষও আপনার জীবনে থাকবে যারা কখনোই আপনার মূল্য বুঝতে পারেনি, তাদের জীবনেই এবার পস্তানোর পালা। আপনি তাদের জীবনের সফলতার এক উজ্জ্বল প্রতিচ্ছবি হয়ে উঠবেন, যা তাদের শিক্ষা দেবে। কর্মক্ষেত্রে আপনি এক বিশেষ উন্নতির মুখোমুখি হবেন। অনেকেই যারা আপনাকে আগে অবমূল্যায়ন করেছে, তারাই এবার আপনার দক্ষতা ও নেতৃত্বগুণের প্রতি শ্রদ্ধাশীল হবে। আপনার অতীতের চেষ্টাগুলো এবার স্বীকৃতি পাবে। আপনি যারা বেকার ছিলেন, তাদের জন্য একটি বড় সুযোগ এসে যেতে পারে। সরকারি চাকরি, বিদেশে কাজ বা নিজের উদ্যোগে নতুন কিছু শুরু করার সম্ভাবনা তৈরি হবে। যারা ব্যবসা করছেন, তাদের জন্য সময়টা অসাধারণ শুভ। আপনারা হয়তো আগে নানা জায়গায় লগ্নি করে সঠিক ফল পাননি, কিন্তু এবার সঠিক দিক থেকে মুনাফা আসবে। হঠাৎ করে পুরনো কোনো গ্রাহক বা ক্লায়েন্ট ফিরে এসে বড় চুক্তি দিতে পারে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, তারা সতর্ক থাকুন, কারণ আপনাকে ঠকানোর চেষ্টা কেউ কেউ করতে পারে, তবে আপনি নিজের বুদ্ধিমত্তা ও অভিজ্ঞতায় তা কাটিয়ে উঠবেন। পারিবারিক জীবনে নতুন আশার দিগন্ত খুলে যাবে। মা বাবা, ভাইবোন বা সন্তানদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। আপনি যদি বিবাহিত হন, তাহলে এই সময় দাম্পত্য জীবনে প্রেম, শ্রদ্ধা ও সমঝোতার পরিবেশ তৈরি হবে। পরিবারে নতুন অতিথির আগমন বা শুভ সংবাদ আসার সম্ভাবনা প্রবল। আপনি দীর্ঘদিন পর এমন কিছু মুহূর্ত উপভোগ করবেন, যেগুলো আপনার হৃদয়কে শান্তিতে ভরে দেবে। যারা প্রেমের সম্পর্কে আছেন বা নতুন প্রেমে পড়েছেন, তাদের জন্য এই সময়টা রোমাঞ্চকর ও আবেগপূর্ণ হতে চলেছে। আপনি আপনার ভালোবাসার মানুষটির সঙ্গে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে পারেন। কেউ কেউ বিয়ের জন্য প্রস্তুতি নেবেন, আবার কেউ কেউ ভাঙা সম্পর্ক জোড়া লাগানোর সুযোগ পাবেন।
ভুল বোঝাবুঝি দূর হবে, হৃদয়ের গভীর থেকে কথোপকথন হবে, যা একে অপরকে আরও কাছাকাছি এনে দেবে। এই সময় আপনার মনের মধ্যে এক অদ্ভুত শান্তি বিরাজ করবে। আগে যেসব ভয়, সংশয় এবং অস্থিরতা আপনাকে গ্রাস করেছিল, এবার তা ধীরে ধীরে হালকা হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে জীবনে প্রতিটি ব্যথা, প্রতিটি প্রতীক্ষা আসলে আপনাকে আরও শক্তিশালী, পরিণত ও আত্মবিশ্বাসী করে তুলেছে। পুরনো কিছু স্মৃতি, হয়তো কোনো বন্ধুর সঙ্গে বিচ্ছেদ, প্রেমে ব্যর্থতা বা পেশাগত কোনো ভুল সিদ্ধান্ত এবার নতুন দৃষ্টিকোণ থেকে দেখবেন। আপনি বুঝতে পারবেন এইসব অভিজ্ঞতা না থাকলে আপনি আজকের আপনি হতে পারতেন না। আপনি জীবনের গভীরতা উপলব্ধি করবেন, যা আপনাকে আরও প্রজ্ঞাবান করে তুলবে। এই সময় আপনার জীবনে আধ্যাত্মিকতার প্রবল প্রভাব দেখা দেবে। মহাদেব ও মহামায়ার কৃপা যেন চারদিকে আপনাকে এক নিরাপদ বলের মতো ঘিরে রাখবে। আপনি হয়তো অনুভব করবেন কোনো অদৃশ্য শক্তি আপনার জীবন পরিচালনা করছে, যেটা আপনাকে সঠিক পথ দেখাচ্ছে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। আপনার মনের ভেতরে একটি প্রশান্তি ও উপলব্ধির জন্ম নেবে, যা আপনার চিন্তাভাবনায়, ব্যস্ত জীবনযাত্রায় এক নতুন আলো এনে দেবে। অনেক সময় আমরা বুঝতেই পারি না জীবনে ঠিক কোন কাজটি আমাদের অভ্যন্তরীণ উন্নতির পথ তৈরি করে দিচ্ছে। এই সময় আপনার দৈনন্দিন অভ্যাসে ছোট ছোট কিছু পরিবর্তন আসবে, যেগুলি অদ্ভুতভাবে আপনাকে জীবনের মূল উদ্দেশ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। যেমন আপনি হঠাৎ করেই নিয়মিত প্রার্থনা করা শুরু করতে পারেন, বা কোনো গুরুজনের সান্নিধ্যে থেকে কিছু আধ্যাত্মিক দীক্ষা গ্রহণ করতে পারেন। এই সময় ও নমঃ শিবায় মন্ত্রের জপ আপনাকে গভীর শান্তি ও শক্তি দেবে। মহামায়ার পুজো, বিশেষ করে দুর্গা শক্তির চণ্ডীপাঠ বা 10 মহাবিদ্যার যে কোনো এক দেবীর উপাসনা আপনার জীবনে অভাবনীয় প্রভাব ফেলতে পারে। এ সময় এমন কিছু স্বপ্ন বা ইঙ্গিত আপনি পেতে পারেন, যা আপনার ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্ট বার্তা বহন করে আনবে। অনেকেই এই সময় পূর্বজদের স্বপ্নে দেখতে পারেন অথবা মৃত আত্মীয়দের আশীর্বাদ অনুভব করতে পারেন। মনে রাখবেন, এই সময় আধ্যাত্মিকভাবে আপনি অত্যন্ত সংবেদনশীল হয়ে উঠবেন এবং সেই অনুভবগুলিকে হালকাভাবে নেওয়া ভুল হবে না। জ্যোতিষ অনুযায়ী এই সময়কাল তুলা রাশির জাতকদের জন্য বিশেষ এক বৃহৎ পুনর্জাগরণ এর সময়। শনি আপনার রাশির অধিপতি, ধৈর্য ও কর্মফল নির্দেশ করে। বর্তমানে শনির অবস্থান আপনার আত্মনির্ভরতা ও কঠোর পরিশ্রমের সঠিক মূল্য দিচ্ছে। বুধের অস্ত এবং মিথুনে উদিত হওয়ার প্রক্রিয়া আপনাকে যোগাযোগ, লেখালেখি, বুদ্ধিমত্তা ও কৌশলের ক্ষেত্রে সফলতা এনে দেবে।
যাঁরা শিক্ষা, সাহিত্য, মিডিয়া বা তথ্য প্রযুক্তি জগতের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় অসাধারণ। আপনি যদি কোনো পরীক্ষা বা প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই সময় সাফল্যের অন্যতম উপযুক্ত সময়। অনেক সময় তুলা জাতকরা আত্মবিশ্বাসে ঘাটতি অনুভব করেন, কারণ তারা সবকিছু অনেক বেশি চিন্তা করেন, সবকিছুকে নিখুঁতভাবে করার চাপে থাকেন। কিন্তু এখন সময় এসেছে নিজের প্রতি বিশ্বাস রাখার। আপনি যা ভাবেন, যা অনুভব করেন, তাই আপনার বাস্তব হয়ে উঠছে। তাই ইতিবাচক চিন্তা করুন, মন থেকে ভয় ও সন্দেহ দূর করুন। আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ নির্মাণ করবে। এই সময় আপনার আশেপাশে কিছু মানুষ থাকবে যারা আপনার সফলতা সহ্য করতে পারবে না। তারা নির্বে হিংসা করবে, সুযোগ পেলেই আপনাকে পেছনে টেনে ধরার চেষ্টা করবে। তবে এই সময় আপনি দেবী শক্তির আশীর্বাদে এতটাই সুরক্ষিত থাকবেন যে তাদের কোনো অপচেষ্টা সফল হবে না। আপনি শুধু নিজের কাজে মনোযোগ দিন, বাকিটা মা মহামায়া নিজেই সামলাবেন। মনে রাখবেন, দেবী যখন রক্ষা করেন তখন পৃথিবীর কোনো অপশক্তি কোনো ক্ষতি করতে পারে না। এই সময় আপনি কিছু বিশেষ দিনকে গুরুত্ব দিতে পারেন, যেমন অমাবস্যা, পূর্ণিমা, সোমবার এবং শুক্রবার। এই দিনগুলোতে উপবাস বা বিশেষ পুজো করলে অতুলনীয় সুফল পাওয়া যায়। মা দুর্গা, মা কালী ও মহাদেবের আরাধনায় আপনার জীবনে এমন আশীর্বাদ নামবে যা আগামী বহু বছর পর্যন্ত আপনার পাশে থাকবে। এই সময়টি এমন এক সংবেদনশীল মোড়, যেখানে আকাশে চলমান গ্রহদের শক্তি আপনার মন, দেহ ও আত্মার সঙ্গে সরাসরি সংযুক্ত হয়ে যায়। ফলে প্রতিটি অনুভূতি, প্রতিটি স্বপ্ন, এমনকি ছোট কোনো দৈনন্দিন ঘটনাও গভীর তাৎপর্য বহন করে। আপনি যদি আপনার অনুভবগুলির প্রতি সতর্ক থাকেন, তাহলে সেই সব সংকেত আপনাকে জীবনের সঠিক পথ নির্ধারণে সাহায্য করতে পারে। তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত বাস্তববাদী, নির্ভরযোগ্য ও ধৈর্যশীল হন। কিন্তু এই সময় তাদের মনে কিছুটা দ্বিধা, দোটানা এবং মানসিক চাপ তৈরি হতে পারে। সেই জন্য নিজেকে মানসিকভাবে স্থির রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি ভেতরে ভেতরে অস্থির বোধ করেন, তাহলে কিছু ঘরোয়া উপায় আছে যা আপনার মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। প্রথমত, সকালে ঘুম থেকে উঠে অন্তত ৫ মিনিট ও ধ্বনি উচ্চারণ করুন। শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে নিন এবং মনের ভেতর মহাদেব বা মহামায়ার মূর্তি কল্পনা করুন। এই অভ্যাস মনকে স্থির করবে ও দিনটি ভালো কাটবে। রাতে শোবার আগে তিলক দেওয়া ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে দুঃস্বপ্ন ও নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। এই সময়কালে আপনার দেখা স্বপ্নগুলো খুবই তাৎপর্যপূর্ণ। যদি আপনি কোনো নদী, সাপ, আগুন বা শিশু দেখতে পান, তাহলে বুঝতে হবে তা বিশেষ কোনো ইঙ্গিত দিচ্ছে।
নদী দেখলে বোঝায় আপনার জীবনে নতুন গতি আসছে। সাপ দেখলে বোঝা যায় শত্রু সক্রিয়, কিন্তু আপনি নিরাপদ। আগুন দেখলে বোঝায় ভেতরের রাগ ও আবেগ জ্বলছে, যেটি নিয়ন্ত্রণে আনতে হবে। শিশু দেখা মানে আপনার জীবনে একটি নতুন সম্ভাবনা বা পরিবর্তন আসছে। এই সময় গ্রহগত চলাফেরায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বুধের অস্ত, বৃষ রাশিতে প্রবেশ এবং মিথুনে উদিত হওয়া। এছাড়াও রাহু, কেতু, শনি ও বৃহস্পতির গতিও তুলা রাশির জাতকদের জীবনে গভীর প্রভাব ফেলছে। এই চলনের ফলে কিছুদিন আপনার জন্য হবে সম্পূর্ণ শুভ, আবার কিছুদিন কিছুটা সতর্কতা অবলম্বনের বার্তা দিচ্ছে। শুভ দিনগুলো হল ২১ মে, ২৪ মে, ২৭ মে, ১ জুন, ৫ জুন ও ৮ জুন। এই দিনগুলিতে আপনি নতুন কোনো কাজ শুরু করতে পারেন, যেমন নতুন ব্যবসা, চাকরির আবেদন বা প্রেম প্রস্তাব দেওয়া। এ সময় গ্রহের অবস্থান আপনার পক্ষে কাজ করবে। অসুবিধাজনক দিনগুলো হল ২২ মে, ২৯ মে, ৩ জুন ও ৭ জুন। এই দিনগুলোতে খুব বেশি ঝুঁকি নেওয়া ঠিক হবে না। বড় আর্থিক সিদ্ধান্ত, শত্রুদের মোকাবিলা বা মানসিক উত্তেজনামূলক আলোচনা এড়িয়ে চলাই ভালো। এই সময় কিছুটা ছায়া পড়বে গ্রহের অবস্থান থেকে, ফলে সিদ্ধান্ত ভুল হতে পারে। এখন আসা যাক ব্রত বা উপবাসের প্রসঙ্গে। আপনি যদি গ্রহের কৃপা বাড়াতে চান, তাহলে নির্দিষ্ট দিনে কিছু বিশেষ ব্রত পালন করতে পারেন। সোমবার শিবের ব্রত রাখুন। উপবাসের দিন শুধু ফল ও জল গ্রহণ করুন এবং ও নম শিবায় ১০৮ বার জপ করুন। শনিবার শনিদেবের কৃপা পেতে তিল, কালো কাপড় ও লোহার দান করুন কোনো দরিদ্রকে। সন্ধ্যায় পিপল গাছে প্রদীপ জ্বালান। শুক্রবার মহামায়া বা দুর্গার উপাসনা করুন। ১১টি পদ্মফুল দিয়ে মা দুর্গাকে অর্ঘ্য দিন, সম্ভব হলে চণ্ডীপাঠ শুনুন বা করুন। এই সময় আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চান, যেমন বিয়ে, গৃহপ্রবেশ, ব্যবসার সূচনা বা বড় বিনিয়োগ, তাহলে দিন ও রাশিফল মিলিয়ে নিশ্চিত হয়ে কাজটি করুন। গ্রহের সঠিক অবস্থানে করা কাজ বহুগুণে ফলদায়ক হয়। এখন কথা বলি এই সময়কাল আপনার দীর্ঘমেয়াদী জীবনে কি প্রভাব ফেলবে। প্রথমত, এই সময় আপনি এমন কিছু অভিজ্ঞতা পাবেন যেগুলো আপনাকে মানসিকভাবে আরও পরিণত করে তুলবে। আপনি বুঝতে পারবেন কে আপনার প্রকৃত বন্ধু, কে শত্রু। যারা এতদিন আপনাকে উপেক্ষা করেছে, তারা এখন আপনার জীবনের উন্নতির সাক্ষী হবে। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে আপনি এমন এক ধাপ অতিক্রম করবেন যা আগামী ২-৩ বছরে আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। আপনি হয়তো এই সময় পদোন্নতি পাবেন না, কিন্তু এমন ভিত্তি তৈরি হবে যার উপর ভবিষ্যতের সাফল্য গড়ে উঠবে।
তৃতীয়ত, অর্থনৈতিক দিক থেকে আপনি বুঝতে পারবেন কিভাবে অর্থ সঞ্চয়, বিনিয়োগ এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হয়। আগে আপনি যে ভুল করতেন সেগুলো এবার আর করবেন না। আপনি একটি পরিণত অর্থনৈতিক আচরণ গড়ে তুলবেন। চতুর্থত, সম্পর্কের দিক থেকে এই সময় আপনার জীবনে যারা রয়ে যাবে তারা সত্যিই আপনাকে ভালোবাসে। এই সময় কিছু সম্পর্ক হয়তো ভেঙে যাবে, কিন্তু মনে রাখবেন সেগুলো সত্যিকারের ছিল না। প্রকৃতি নিজেই ছাঁটাই করে দেবে অবাঞ্ছিত মানুষদের। এই সময়ের শেষভাগে, অর্থাৎ ৯ জুনের পর, আপনি নিজেকে একেবারে নতুনভাবে আবিষ্কার করবেন। যেসব লক্ষ্য এতদিন আপনার কাছে অস্পষ্ট ছিল, তারা ধীরে ধীরে পরিষ্কার হবে। যেসব স্বপ্ন অধরা মনে হতো, তাদের হাতছোঁয়া দূরত্বে পাবেন। এটা এমন এক সময় যা পরীক্ষার মতো, কিন্তু উত্তীর্ণ হলে জীবনে পরবর্তী অধ্যায় হবে আরও আলোকময়, স্থায়ী ও সন্তোষজনক। আপনি যেমন নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে আনবেন, তেমনি চারপাশের লোকেরাও আপনাকে এক নতুন দৃষ্টিতে দেখবে।